এই বম্বল খুশি হবো না কে?
হ্যাঁ, তুমি এত খুশি কে?
শোন, বাচ্চা হইতেছে।
কি কি কও কি কও কি কি বাচ্চা হইতেছে?
আরে দূর, আমার বাচ্চা না, পাগল সাহেব, আমার বাচ্চা বকে মাতবরের বউয়ের চাচির বাচ্চা হইতেছে।
কি কও এটা তুমি? তাহলে চাচির বাচ্চা হইতেছে?
হ, ঠান্ডা পড়া রোদের মধ্যে ছাদ পরিষ্কার করবার লেগে দিছে আমারে।
না কি?
তুই এনে এসেছিস লেগা?
আরে এনেছি, শুনো, ছাদ পরিষ্কার করে গেছি।
কেউ দেখে নাই তো? তুই এনে এসেছিস, তোর না কইলো খেতে যাবার লেগা?
আরে শুনো, আমি কই দুইজনে মিলে না ছাদটা পরিষ্কার করে আবার পরে দুইজনে মিলে ক্ষেত পরিষ্কার করার জন্য।
কি দরকার নাই, তুই তোর কামে যা, আমি আমার কাম করি। কাম না হলে পর আমার বকবো।
এনে কি কও, তোমার ছাড়া আমার ভালোই লাগে না, খালি মনে তোমার দেহি।
দেখান লাগবো না, তুই এখন কামে যা,
এ দূর তুমি খারাপ না, আমি কাম করি। হ্যাঁ
তোর কাম করা লাগবো না, তুই কাম করা পারবি?
হ্যাঁ
বক পরে। এই শোন, তোর এই কাম করা লাগবো না, তুই খেতে যা, খেতে যা, কাম কর যা।
না না, তুমি আর আমি একসাথে যাবো খেতে। তোমার না আমার চাইছে দেখ পারি মন চায়।
ওই চাচা ডাকে, দৌড় দে, দৌড় দে, তোর কাম তুই যা, যা যা তাড়াতাড়ি যা।
আচ্ছা খেতেছি।
হ্যাঁ রে,
কে রে গেল মানে?
এই যে চিল্লাও কে, কি হইছে?
এ হো হলো
কি ঝামেলা করছে দেই। আয়ানে কোন কথা নাই বার্তা নাই, সোজা চিল্লান শুরু করে দিছে।
চিল্লান শুরু করবো না যে কামলা গেছে মানে?
কামলা গেছে কোন এটা আমি কেমনে কমু? কি কও না কও, কামলার খবর আমি রাখি নাকি?
কামলা কনে গেল খবর রাখো নাই।
কাজের ছেলের অত পাইতাছি না।
তুমি না কি কও, কাজের সেদিকে গেছে কনে?
পপি কই বান গেছে পপি রে? এই কাজের মেয়ে না পড়ছে আরেক বিপদ হলো।
কাকা কাকা, এই যে আমি
এই তুই এনে পপি কও?
ভাবি।
হ্যাঁ,
তোমার
দুইজনে ছাদে কি করে?
ওই না বাড়তে না খেয়াল না না না
আমি সাত পরিষ্কার করতেছি, আইতাছি।
কি কও না কও, খেয়াল রাখি না মানে? ওরা এক কাম করলে আরেক কাম করে বয়ে থাকে। কতক্ষণ লাগে রে নামতে তো কও?
নামতেছি নামতেছি।
এই যে নামছি।
এখন পর্যন্ত হয় না, কতক্ষণ লাগো গো নামতে?
এই যে এই যে কাকি আইছি।
ওই
এদিকে
তোরে কইছি কনে যাবা নাকি, তোর খেত সাফ করবার যাব গেছি না,
হ খেত সাফ করবো যাবার গেছিলেন না?
তুই উমরে কি করস?
কইলাম যে দুইজনে মিলা ছাদটা সাফ করে পরে আবার খেত সাফ করিও।
এই তুই ছাদে কি করতাছস?
দুইজনে মিলে তোরা খেত সাফ করবার গেছ।
তোরা ছাদে কেন যাবার কইছে?
হ্যাঁ
ছাদে পাতা আসলো, ময়লা আসলো, এগুলা সাফ করছি আমি।
এই
আফা তুমি তো আরে কও নাই ছাদ পরিষ্কার করার লাগি, আমি কইছিলাম যে পপি যায় ছাদটা পরিষ্কার কর।
হ্যাঁ
হ হ হ হ
ও বুঝছি। প্লেট প্লেট দিছ?
হ্যাঁ সব ধুইছি।
ও ভালো হচ্ছে। ঘরটা মুছছিলি?
কাকা কাকা
না মুছি নাই, একটু পরে মুছতাছি।
কাকা এখন এক কাম করি, এই খেত পরিষ্কার করি গে।
এখন খেত পরিষ্কার করবার যাবি, এখন খাবি না খেত পরিষ্কার করবি?
হ্যাঁ আইনে খাইরো আইনে খাইরো, আহো খেত পরিষ্কার করে।
তোর তো হদা হইল না এখন।
এই ওর যাব কেন লাগা?
হ্যাঁ
ক্ষেতের কাম কি ওরা করাই না বাড়ির কাম ওরা করাই?
না দুজনে মিলে ছাদ পরিষ্কার করলাম, এখন দুজনে মিলে খেত পরিষ্কার করি।
তোরে তুই তো কামে দেই আডা করস আডা। ওই খাইতে গেল তো কম খাস না। হ্যাঁ এবার হাওয়া হাওয়া করস কিছু রে। হ্যাঁ একখানে বাড়াইলে আর একখানে যাস কে?
শোল কি টিপে দিমু?
না এই যে
যা কোন যাবি, যা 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 কোন যাবি, কাম কোনটা করবি কর যা, ওই খেত সাফ কর গা, আর তোর মনে যা চাইলে কর গা, যা।
ও আমার দিলে আর কোনো কথা থাকে না, মুখে বলদা বলদা করে চায় থাকে, মনে হয় কিচ্ছু বুঝে না। আরে যখন এই তুই ওর লগে সঙ্গ দিবি না, ঠিক আছে?
হ্যাঁ না আমি
ও না একটু বলদা টাইপের, তুই ওকে ওর লগে বলদা হইতাছস।
না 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 আমি ও হুদে আমাকে আমি ডিস্টার্ব করে।
এই যাও
আফা
হ্যাঁ
যাও কাম করো গা।
তুমি এই সময় বেশি চিল্লাচিল্লি করো না।
আচ্ছা আচ্ছা,
এই যাও যাও কাজ করো যাও।
শুনো আমি তোমার একটা কথা কই, এই কামলার কাম গোনা সব খালি উল্টা পাল্টা করি, কই আডা করে আডা।
এটা তো আগে থেকে এখন আর কই কি হইব, বুঝায় বুঝায় করার লাগবে।
আর এক কথা আর এক কথা কই, আমি তো বাচ্চা থাকতেছি না, যাইতেছি সালিশে, বুঝছাও?
হুম বুঝছি।
তোমার বান কোন সময় কোন বেকার হয় এটুকা জানাই।
আচ্ছা তোমার চিন্তা করার লাগবো না, তুমি যাও একটু তাড়াতাড়ি আইও।
আচ্ছা
সমস্যা নাই দুলাভাই, তুমি চিন্তা করো না, আমি তো আছি।
ও তো আছে, সুমি আছে না?
আচ্ছা, তারপরে ওগুলো জানাই সংবাদ সংবাদ
আচ্ছা ঠিক আছে দুলাভাই যাও।
আচ্ছা আচ্ছা যাও।
জায়গা সালিশে জানাতেছে।
আচ্ছা যাও,
আচ্ছা
আফা তোমার আমি একটা কথা কই, তোমার কাজের মেয়ের ব্যাপারে তুমি আবার কিছু কইও না।
দেখে যাও। হ্যাঁ কো কি? হ্যাঁ আচ্ছা
তোমার কাজের মেয়েরা না ভাবগতি বেশি একটা সুবিধার মনে হয় না, কেমন কেমন যেন লাগে।
আচ্ছা ঠিক হয়ে যাবে না। ওই যে বলদাটা তো ওইটা পপির কোনো দোষ নেই, বলদাটা একটু বোঝে কম তো তাই।
যাক ভালো হইলে ভালো, দেখো পরে জানি আবার মাথায় বাড়ি মারে না।
একটু ধর। আচ্ছা চল ঘরে যাই।
আচ্ছা না ভাই, মাথা বসাব যে নেয় পড়ছে, তাহলে দেরি করার দরকার নাই।
কোন না দেরি করার কোনো দরকার নাই। আয় কি হয়েছে ক?
জিজ্ঞাসা করার বিষয়টা কি?
আমারে মধ্যে মধ্যে কাদের মারে।
শোনেন মাতবর সাহেব, এই সেরা হইলো ইতিম বলহান, আর বাপ মা নাই।
হ্যাঁ
এই মাঝে মাঝে এই কাদের এই সেরারে ধরে মারপিট করে, এটাকে ঠিক করে?
এই কাজে এই যে কইলো যে এ নাকি সত্য না মিথ্যা, তাই কয়?
মিথ্যা কয় হলে এবার যাই রে।
এই বেটা,
ও মিথ্যা কয় নাকি?
হ্যাঁ, ওই ওই আমি তোর কবে মারছি?
এই সেদিন কেন না মারলে না মারে?
সেদিনকে মারছি তোরে।
মাতাব্বর সাহেব, জিনিসটা এর আগেও আমার বাড়িতে গেছিল, যাই আমার কাছে কইতাছে যে আমার একটু মাতবের কাছে নিয়ে নন।
হ্যাঁ,
হ্যাঁ, আমারে মারছে, আমি ওরে দিয়ে একটা ধমক টমক দিয়ে থামাই রাখছিলাম, আবারও যে মারবো এটা আমি জানি না, আমি গোপনের জিনিসটা মিলিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ। না, ওর বয়স কি আর ওর বয়স কি? ওরে মারবো কিসেরে মারবো?
এই গোপনে মীমাংসা করনে আজকে সেরা বাইরে গেছে গা।
আর আমি ভুলই করছিলাম, যদি ওই দিন আপনার কাছে নিয়ে যেতাম ইচ্ছা মতো কটা দিত তাহলে ঠিক হইতো।
হ্যাঁ,
আমার কাছে এই কথা না, ওর বয়স কি আর ওর বয়স কি? ওরে মারবো কিসেরে মারবো?
এদিকে বাইরে
হ্যাঁ, আগে
যা যা যা।
আগে
হ্যাঁ
আই অত সমান। হ্যাঁ, তোর
আমার থেকে বড় হইব এতে। ও বাবা, ও বাবা, মাফ করে দেন। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ও বাবা।
তোর সাথে বড়। হ্যাঁ, তোর সাথে বড়। হ্যাঁ, তোর সাথে ছোট তো মারামারি কে কিসের মালি
হ্যাঁ, আর কোনো মারবি? হ্যাঁ,
আবার? হ্যাঁ করো।
মাতবার জিজ্ঞেস করলো কি আর কোনদিন কি পারবি?
না, আর কোনদিন মারব না রে।
আর কোনদিন যদি দুইজন একখানে দেখি মারামারি করো, সে খাবারে গিরু সরাম। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, দিল বলা হান জানি কথা হ্যাঁ,
মাতাব্বর সাহেব, শিক্ষা যদি হয় এতই হবো, বুঝছেন? এই মায়ের কথাটা যদি একটু মনে রাখে জীবন আর আর মারার সাহস পাবো না, যে মারটা হয়ে গেছে।
আরে তোর না কর না কে তোরা চালো থেকে
কি বেতন তো বাজে না, একলা আমার মারে।
তাহলে খালি এ মারে না, হুদাই মারে, একেবারে বাড়ি দেখা গিয়ে হালে তুমি আরাম দাদা জানি কোন
হ্যাঁ
আর কোনদিন নারী করবি না।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
কারা
খারা যাস না,
আয় তুই কারা
তুই কেরা
আয় খারা, কান্দার দুজনে
কাদার আইগা। আচ্ছা আচ্ছা, তুই আর খবর মার, মার তোর গালো দে।
কলাকলি কর।
হ্যাঁ, তুই আর মার, তুই মার লাগা লাগা
এই যে এই যে এই যে খারা, দুজন দুজনে খারা।
যা আচ্ছা
কারা?
পপি, পপি, কই গেল?
হ্যাঁ এই যে আমি কি হইছে?
আরে শিগগিরই দুলাভাইরে খবর দাও কেউ রে দিয়া।
কে কি হইছে?
আফা না বাচ্চা হইবার লাগছে।
বাচ্চা হইতাছে? হাই হাই গো। আচ্ছা আপনি ঘরে যান, আমি বম্বলেতে খবরটা পাঠাইতেছি।
আচ্ছা তুই একটু তাড়াতাড়ি ডাক, তাড়াতাড়ি দুলাভাইরে কেউ কাছে খবর পাঠা।
আচ্ছা ঠিক আছে, আপনি আপনি যান যান।
আচ্ছা ঠিক আছে,
হাই হাই গো, কি কয় গো? আমি বম্বলেতে খবরটা দিই। এই বম্বল খুশি হবো না কে?
হ্যাঁ, তুমি এত খুশি কে?
শোন, বাচ্চা হইতেছে।
কি কি কও, কি কও, কি কি বাচ্চা হইতেছে?
আরে দূর, আমার বাচ্চা না, পাগল স্যার, আমার বাচ্চা বকে মাতবরের বউয়ের চাচির বাচ্চা হইতেছে।
কি কও না তুমি? তাহলে চাচির বাচ্চা হইতেছে?
হ, এই শোন, তুই যেভাবে হোক মাতবরের খবরটা জানাগা।
ওই বুইরা চাচির বাচ্চা হইতেছে, আর তোমার বাচ্চা হয় না?
হ, যা, আমার কি বিয়ে হয়েছে তোর বাচ্চা বুঝে?
কে বনি আঙ্গ তাহলে বনি। তাহলে খবর তো রাখবো।
শোন, এখন এই মুহূর্তে যা খবর দিবি যে কাকা কাকা আপনার বাচ্চা হইতেছে।
ও যাই গেছে কাকা, আপনার বাচ্চা হইতেছে।
হ হ হ, যা খবর দেখা।
আচ্ছা আচ্ছা, যাই কাকার কই গেছে? কাকা কাকা বাচ্চা হইতেছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দূর দে দূর দে। হাই হাই গো, বাচ্চা হইতাছে গো, ধিয়াই গিয়া যাই আমি।
I boy বয়, তোরেও কইলাম আর কোনোদিন অল্প গেলে যাবি না।
আর কোনদিন নারাই করবো না।
হ্যাঁ বুঝছাস? আর তোরে কই দিলাম তুই বড়, তুইও জানি আর কত শরীর আর হাত দাসা।
কাকা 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 সব মানুষ গেছে। ও নোবা করে থাকিস গে নো যাই। হাই রে
আসল জানি কন্টার একেবারে সময় কমা নাই। আয়
খবর দিবার তাও রাগারাগি করে।
ওই এইটা কি একটা কথা হইল? মাতবর এই বয়সে বাচ্চা হইতেছে। সি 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 নল এটা আছে।
আয় হাট, যা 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 যা।
হাই যা যা, তোকে বিচার হয়ে গেছে, যা। সরমে মইলাম।
দূর গাইরেন কে ভালো একটা সুখের খুশি সংবাদ বানিয়েছে, আপনি তারপরে মার বানিয়েছেন, গাইরা বানিয়েছেন
ওই ওই করার সময় ঘুমাই পেয়েছিলি না তুই? হ্যাঁ, উনি এত গুণা মানুষের সামনে মাথা বলি করতেছি, তুই উনি যাই এইভাবে মানুষে কয় যে কাকা কাকা আপনার বোর বাচ্চা ওভার নিয়ে গেছে।
কে? হ্যাঁ ও ওবা ওবা নিচ্ছে।
সারা বেদ জানি কনকার ওভার নিছে। এত মানুষের মধ্যে তুই এনে কইলি এটা কর শিখাইল?
হ্যাঁ কি খুশি সংবাদ দেন না না?
আরে শালার গাদা, এ সমস্ত কথা যদি গেলে কোনো সময় আমি মানুষের মধ্যে থাকি
হ্যাঁ
ফাঁকি ডাক দেয় না কইতি কানে কানে যে কাকা এই ঘটনা
ও আমি বুঝছি এখন, মানে আপনি যখন বিচারে থাকবেন, বিচার শেষ হওয়ার না পর্যন্ত খাড়াই থাকবেন, যখন বিচার শেষ হবো তখন আপনি ডাক দিয়ে কাছাই না কানে কানে কমু।
হে সুমকা কইতি তুই যে এত মানুষের সামনে কবে বুদ্ধ দেবো কবে বুদ্ধ দেবো?
ও আচ্ছা কমনি, আচ্ছা কমনি, এরপর কানে কানে করো।
আর কোনদিন যদি ভুল হয় মনে করবি তোর কিছু সরাম। যা বাড়ি যা যা।
শোনেন মাতবর সাহেব, এই কাদের রে কি করা যায়?
এটাই তো কইতাইছি, ও তারিখে তো মার কম দেওয়া হইলো। হ্যাঁ,
মারলি কি হবো? সেদিন কই পোলারে মারলো, আজকে আবার আরো পোলারে ধরে মারছে।
কারে মারছে?
আরে ওই যে দক্ষিণ পাড়া জসিম আছে না, সেই জসিম রে কি মার গোনা যে দিছে মাতবর সাহেব, আমি দেখে অস্থির হয়ে গেছি।
হ্যাঁ
হ্যাঁ
ও আজকে একটা কথা কই, আজকে পরে অর্ডার দিলি পারে বাইরে গিরি গাড়ি পৌঁছাই দেওয়া, হ্যাঁ, যাতে আর জীবনে যাতে এই এলাকায় নারী ঝগড়া না হয়,
ও ছাড়াই দাও না বসকে। হ্যাঁ গ্রামের মধ্যে এত দুষ্ট বলা থাকা ভালো না।
ভালো না।
হ্যাঁ আজকে কাদের বিচারটা মাতবর সাহেব সেইরকম বিচার করবেন, বাড়ি দেওয়া নাকি মায়ের দেওয়া নাকি আমি আছি, আপনি তা নিয়ে চিন্তা করেন না।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা নন নন আপনি আজকে
নন নন আপনি আহেন
আফসার, আমরা বেঁকিয়ে বই রইলাম, ওরা দুইজনে মারামারি করছে, ওরাও আছে, কিন্তু মাতবর সাহেবের জন্য একটু দেরি হইতাছে, বুঝছো? একটু দেরি করো।
আহেন মাতবর সাহেব, মাতবর সাহেব আহেন।
এ এ এ বস মাতব্বর, আয় না, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। হ্যাঁ বস।
আয় মাতব্বর সাহেব, আয়।
তোমরা থাকো, বিচার দাও। হ্যাঁ মাতাব্বর সাহেব, আর দেরি করেন না, অনেকক্ষণ ধরে আমার বইয়ে রয়েছে।
আচ্ছা ঘটনাটা কি কনসে?
ঘটনা হইতেছে জসিমের মুখে শুনেন, কারণ ওই কাদের ওর খবর তো ভালো করে আমরা জানি, মধ্যে মধ্যে নাড়াই জোড়া করতেইছে করতেইছে, এরে মারে ওরে মারে।
হুম
আজকে আবার সকালবেলা করছে কি, জসিম স্যারের মাইরা কিচ্ছু তা নাকি।
কি
আচ্ছা মাতবর সাহেব, আমারও খুব মারছে, মারতে মারতে দেখেন এই যে আমারে গারগুর ফুলে হেলাইছে, এটা বিচার আপনি করে দেন।
ঠিক আছে, কাদের তো বেশি বাইরে গেছে গা, বুঝছি তো। এর আগে হলো ওই যে একটা সারা মার দেয় কিছু তো নাই, সেদিনকার সালিশে আমি আসিলাম, কি করা যায় আজকে?
আপনি কোন কি করন লাগবো?
ও এত পাওয়ার খাওয়া এলাকার মধ্যে, আর এত পাওয়ার কিসের?
আই এর আগে সালিশে তোর কই নাই?
হায় হায় সর্বনাশ হয়ে গেছে গা। এখন আমি কোন দিকে যাই? কোন দেখি বম্বলে গেল কোনে? না এদিকে যাই। ওই বম্বল, বম্বল রে, ওই বম্বল, উঠ এদিকে আয়।
কি এই যে মেনে কি কি
আরে সর্বনাশ হয়ে গেছে গা।
আরে কি হইছে?
আরে মাত বড় ভাই আগুন ধরে সব পুড়ে ছাই হয়ে গেছে গা।
আগুন ধরে সব পুরো ছাই হয়ে গেছে গা।
হ হ, তুই শিগগিরই মাত বড় খুঁজে দৌড় দে।
হায় হায়, ব্যাগ ওই ওর ব্যাগ যে পুরা গেল আমার টাগের উপায় কি?
আরে তুই চাঙের কথা বাদ দে, তুই আগে মাত বড় খুঁজে নিয়ে যা।
বাদুরে আচ্ছা।
হ হ যা, আমি বাড়িতে গেলাম, তাড়াতাড়ি যা।
এই কাজের এমন শিক্ষা দিবা যে যাতে ও জীবন আর কেন লগে মুখ তুলে কথা না কয়।
হ্যাঁ ওর শিক্ষা দিয়ে তো লাভ নাই, এর আগে সালিশে যে পিড়ান পিড়াইলাম। হ্যাঁ আপনার সামনেই তো।
আমার বুদ্ধিমতো একটা কথা কয়, আমার মনে হয় এর দুইটা হাত যদি ছেঁচে দেন যায় তাহলে মনে হয় একটা শিক্ষা হবো।
হ্যাঁ কোন
এনে হাত দুটা শেষবেন কেউ করে এভাবে ছেঁচেন।
কে
মাতবর সাহেব আমি একটা কথা কই, ওইলো মনে করেন যে আমার দুঃখ কি নিয়ে যে মারলাম তা তো হোস করলেন না।
ক
অত জিজ্ঞাসা করার দরকার নাই, তুই বেশি বাড়ছাস।
দরকার নাই।
ইডান দুটা একই ফালা, ওই ইডের মধ্যে ওর আচ্ছা সই তাই
আর ইসলাম দেখছি এটা আছে কোনে?
ইডান দুটা
দুটা
রেন্ডিয়া এই
ওর হাত পাও সেইসা দে, যাতে জীবনে নারাই
আই বেটা আইগা
এটা আছে,
নারাই
আইগা
এটা
বিবাদ না করা হয়।
আইগা।
আন নামাও নে, নামাও নে,
এটা আছে। আচ্ছা এই যে ইট, এই একটা ধরেন আছে।
আচ্ছা
একটা করে হাত দিব আর একটা করে চাষা দিবি।
হুম
আচ্ছা আপনারা লোক বিচার করেন, আমি একটু বাইরে থেকে আইতেছি। হ্যাঁ আমার একটু দরকার তো দেখি এলো আইতেছি আইতেছি।
আবার বাইরে যাবেন কে? আই আথ নে।
হ্যাঁ বিচার করেন আপনারা, আমি আমি আইতেছি।
আচ্ছা ঠিক আছে, যান যান।
হ্যাঁ বিচার হাত রাখ, হাত রাখ।
আচ্ছা আয় আথ ভয় নাম নে আথ
হ্যাঁ
কি হয়েছে? কি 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 হয়েছে ইনে ক?
ফাঁকে যাই, ফাঁকে যাই, আহেন। আরে আহেন, আরে আহেন, ফাঁকে যাই,
আরে দূর ক, আরে কি হয়েছে?
বস এখন বস।
আরে বস, আয় আর কোদিন আরে মারবি?
ওরে বাবা,
আর কোদিন মারবি নাকি?
ওরে কান্দস কে, কান্দস কে? I I কান্দস কিসের নিকা? হ্যাঁ
ইচ্ছা মতো আছে, ইচ্ছা মতো।
আই আমি মারমু।
আরে ক
আহেন আহেন। আরে একটু ফাঁকা আহেন, আহেন।
কস কি কি ক ক এই যে আরে কি কথা যে ইনে ক যাব না,
আপনি না কইলেন যে মাসের সামনে কথা বলে আহেন, ফাঁকা আহেন।
কি কথা ক?
আচ্ছা শুনেন কই, আমদের বাড়িতে না আগুন ধরছে, আগুন ধরে পুইরা ব্যাগ সাপ হয়ে গেছে গা।
হ্যাঁ কি কস?
হ
আমার বাচ্চা আগুন ধরছে, আগুন ধরে পুজো সাপ হয়ে গেছে গা।
হ হ হ হ
হ্যাঁ ওই ওই শালা গাদা, ওই ওই তুই এই কথাটা তুই বাচ্চা মাসের সামনে গলি পারতি।
বাবা গো,
হ্যাঁ তুই এখন আমার ফাঁকে ডাইকাই না, হাগি কি করে হাগি কি করে কর। ওই
শুনেন, আপনি হুদু খেলে আমার মারেন কে?
আমার বাচ্চা এখন সর্বনাশ হয়েছে। ওই যা যা, তুই আমার
আজ যে বাইলে যাই এই বাইলে শুনেন, একটা কথা কই, আপনি হুদায় আমার মারেন।
তুই আমার বাচ্চা থেকে বাঘ, তুই আমার বাচ্চা থেকে বাঘ হইছে।
এ বাড়িতে করে যাবো গা। আপনি না কইলেন যে বিচার সালিশে থাকলে দায়িকা কোন কথা কইলে দায়িকা ফাঁকে না, হাগি হুগি করে আস্তে আস্তে কর নাকি, হ্যাঁ জন্য তো কইলাম।
আরে শালার গাদা জানি কোনকার ব্যাগ কথাই কি হাগি হুগি। হ্যাঁ।